কি বালি গরম রে মানুষ। ভালো লাগে না এত কথা।
চারদিকে আলো ঝলমল করে।
Hello everyone, welcome back to my channel. আমি টুম্পা, আমার টুম্পা মুখার্জি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। কেমন আছো সবাই বলো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে পুরীর ভিডিও নিয়ে। আজকে আমরা আমরা না মানে একদিনেই অনেকগুলো আমরা মানে দর্শনীয় স্থান নিয়ে গিয়েছিলাম। তার মধ্যে এটা দেখো একটা আশ্রমে চলে এসেছি। আশ্রমটার নাম আমি এখন মনে করতে পারছি না, ভুলে গিয়েছি। দুটো দুই পারে দুটো আশ্রম ছিল। তা আশ্রমটার ভিডিও আমি ভালো করে তুলেছিলাম। তা যে হোক দুটো ফোনে তোলা তো আমার, একটা ফোনে তো সব অনেক ভর্তি হয়ে যাচ্ছিলো বলে দুটো ফোনে তোলা।
ওই বাগানে সাপের ভয় আছে, সাপ টাপ বলে দিয়েছে সাপ।
তা আমার দুটো ফোনে তোলাতে না কিছু কিছু ভিডিও মানে ডিলিট হয়ে গেছে না কী হয়ে গেছে আমি কিছু বুঝতে পারছি না, খুঁজে পাচ্ছি না।
এই পুকুরটা
তা যাই হোক, এই যে এখানটা খুব ভালো লাগছে। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়ে আছে, যদিও শীতকাল চলে গিয়েছে আর সেরকম শীতের ফুল নেই বেশিও, তা অল্প যা ছিল তাও একটু তুললাম তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
এখান থেকেই করবে।
আর এখন দুই পারে দুটো যে বললাম আশ্রম আছে, এই পারের আশ্রমটায় ভিডিও করেছি, কিন্তু ওই পারের আশ্রমটায় আর ভিডিও করতে পারিনি।
ওইটাই বড় মন্দির, এটা কিচ্ছু নেই বললে হয়।
যে ওপারে যাচ্ছি দেখো যে লেখা আছে কি আশ্রমটা মনে নেই এখন আর নাম, ভুলে গিয়েছি যেহেতু অনেকদিন আগে গিয়েছি তো, আর সেই ভিডিওগুলোই তোলা আছে। আর আমার শরীর খারাপ প্রচুর হয়েছিল আসার পরে, তা আস্তে আস্তে যদিও আমি তোমাদেরকে ছোটো করে ভিডিওগুলো শেয়ার করছি, তোমরা তো বুঝতেই পারছো, নাহলে ভিডিওটা আমার অনেক বড় হয়ে যাবে, তাই না বলো? আর এমনিতেই তো ছোটো ভিডিও, তাই দেখতে চায় না, অনেক অনেক বন্ধুরা আছে অল্প একটু দেখে স্কিপ করে বেরিয়ে যায়। আর এই যে দেখো এই আশ্রমটায় ঢুকেছি, কিন্তু আমার ছেলে কিছুতেই ফোন নিয়ে ভিডিও করতে দিচ্ছে না।
ছবি তোলা কঠোর ভাবে নিষেধ। আমার ক্যামেরা নিষেধ করছে।
তাই দেখো ওখান থেকে বেরিয়ে আবার চলে আসলাম আমি। এটা কোথায় বলো তো? কেউ কি চেনো? কেউ কি এসেছো? কে কে এসেছো তাড়াতাড়ি কমেন্ট করে বলো তো এই জায়গাটা কোথায়। এটা হচ্ছে পুরীর যে জগন্নাথ দেব আছে, জগন্নাথের পিসির বাড়ি। মাসির বাড়িটা বন্ধ আছে, তাই আমাদেরও যাওয়া হয়নি। এটা হচ্ছে পিসির বাড়ি। আর এই যে দেখো জলটা কি পরিষ্কার, খুব পরিষ্কার, পুরো বড় বিরাট একটা ঘাট। তা ঘাটের একদিকটা দেখলাম মানে জলটা খুব পরিষ্কার, একদিকটা মানে একদিকটা খুব বলছি শ্যাওলা পড়ে আছে। আর সেই কারণে আমি নামতে গেছিলাম, পরে তোমাদের দেখাচ্ছি, কিন্তু আমি নামতে খুব ভয় পেয়েছি। আমি ভাবলাম একটু নামবো, কিন্তু নামতে ভয় পেলাম বললাম বলে আর নামিনি। আর এখন দেখো টিকিট কাটতে চলে এসেছি। এখানেও দেখো টিকিট, এখানেও দশ টাকা করে টিকিট। মানে কী বলবো, যেখানেই যাচ্ছি সেখানেই টিকিট। তা যাই হোক, এখানে টিকিটটা মানা যায়, কাটা যায়, কিন্তু ভিতরে গিয়ে কী বলবো, হ্যাঁ ঠাকুর দর্শন করবো কি, ঠাকুরের একটু প্রসাদ নেবো কি, সেখানে একশো টাকা, দুশো টাকা, পঞ্চাশ টাকার কমে কোনো প্রসাদ নেই, মানে কোনো ঠাকুরের কাছে কিছু যাওয়াই যাচ্ছে না। আর ভিতরে গিয়ে ভিডিও তুলতে পারিনি, কারণ ঠাকুরের কাছে তো ভিডিও তোলা যাবে না। তাই বা যতটা যা ভিডিও তুলেছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো টিকিট তো কেটে নিয়েছি। আর আমার আশেপাশটা এত ভালো লাগছিল না, কারণ আমার ভিতরের থেকে এই চারপাশটা খুব ভালো লাগছিল। চলো এখন টিকিট কেটে নিয়েছি, আর এই যে এখন ভিতরে যাচ্ছি। চলো তোমাদেরকে দেখাই, এটাই হচ্ছে পিসির বাড়ি। আর এটা একটু, এটা খুব, এটাও রাস্তার সামনে, আর মাসির বাড়িটাও রাস্তার সামনে, কিন্তু মাসির বাড়িতে আমাদের যাওয়া হয়নি, ওই যে বললাম বন্ধ আছে। চলো ঠাকুর তো দর্শন করাতে পারবো না, যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই। চারপাশটা আমি দেখছি তোমাদেরকে সাথে নিয়ে, খুব ভালো লাগছে আমার চারপাশটা। আর এখানে অনেক ফটোও তুলেছি আমি, তোমাদেরকে শেয়ারও করে দেখাচ্ছি। চলো দেখতে থাকো। আর এই যে দেখো বন্ধুরা, চারপাশটা কতটা সুন্দর লাগছে, কি ভালো লাগছে না। আর আমার ছেলে তো জানোই ক্যামেরার সামনে সেরকম একটা আসতে চায় না, তা ও তো আসছে না। তো যে কটা ওকে জোর করে এখানে, অন্য জায়গায় তো কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায়নি, এখানে জোর করে এত সুন্দর লাগছিল জায়গাটা, আর দাঁড়া ভালো লাগছিল দাঁড়িয়ে থাকতে। তা ছেলেকে বললাম দু একটা ফটো তোলার কথা, তা ছেলে কিছুতেই তো রাজি হয় না, তাও জোর করে তুলিয়েছি, অনেক কষ্ট করে নিজেরও ওকে দিয়েই তুলিয়েছি। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই চারপাশটা এত ভালো লাগছিল না যে কী বলবো, মানে মন্দিরের ঠাকুর তো সবসময় ভালো, কিন্তু এই যে দেখো চারপাশটা কতটা সুন্দর লাগছে।
ইউজ করলে কি ইউজ
হুম বললো হ্যাঁ,
কি ইউজ করলে
দেখ কি সুন্দর লাগছে না, কত সুন্দর লাগছে দেখ।
না, বাজে লাগছে, একদম বাজে লাগছে, এত বাজে।
আর এই যে এখন বাইরে বেরিয়ে এসেছি, মানে ওখান থেকে দেখে বেরিয়ে এসেছি। এখানেও একটা দেখো মন্দির আছে, এখানে মন্দিরের ঠাকুরটা তোমাদের দেখাতে পারবো, কারণ এখানে ভিডিও করাতে মানা করেনি, ভিডিও করেছি। আর ঠাকুরমশাই আছে, প্রণামও করেছি।
তোমাদেরকে এখানে ঠাকুরটাই শেয়ার করাচ্ছি, যেহেতু ভেতরেরটা শেয়ার করাতে পারিনি। আর ভেতরের অবস্থা বলো না বলো না বন্ধুরা, মানে কী পরিমাণে যে টাকা, মানে একজন তো বলছে থাক আমার পুজো দেওয়াতে হবে না। তো এই যে দেখো জলটাই আমি ভাবছিলাম নামবো, কিন্তু এই যে শ্যাওলা দেখছো, এই যে শ্যাওলার ভয়ে আমি আর নামতে পারিনি, কিন্তু আমার খুব ভয় লাগছিলো যদি পড়ে যাই সেই কারণে। কিন্তু জলটা খুব পরিষ্কার, এত সুন্দর আর এত পরিষ্কার না, ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিলো। চারপাশটা তোমাদের তো দেখালাম, কি সুন্দর না লাগছে বলো, খুব সুন্দর লাগছিলো। জলটাতে নামার খুব ইচ্ছা হচ্ছিলো, আর মা খুব বকছিল যে পড়ে যাবি, এরকম করিস না। তো চলো এখান থেকে বেরিয়ে যাই আমরা। এটা দেখো, এটা হচ্ছে সাক্ষী গোপাল। এখানেও সেম অবস্থা, মানে এখন দর্শনীয় স্থানগুলো হয়ে গেছে একদম, কি বলবো, পয়সা ছাড়া কিছু চেনে না, পয়সা দাও তারপরে ঠাকুর দেখো। তো যাই হোক, এখানেও তিরিশ টাকার মতো টিকিট ছিল, মানে চল্লিশ টাকার মতো না তিরিশ টাকার মতো, এখন মনে পড়ছে না, অনেক দিন আগেই। তো যাই হোক, এটা হচ্ছে সাক্ষী গোপাল, মানে সাক্ষী গোপালের যে মন্দির সেটাই। তা ভিতরে এখানেও ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, বাইরে থেকে যতটা যা ভিডিও করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে তোমাদের।
জুতো খুলে যেতে হবে ওখানে।
কিন্তু মানে আমার না কি বলবো, আমরা তো অল্পজন গেছি, কিন্তু যারা অনেক অনেকজন গেছে তাদের জন্য খুবই খারাপ লাগছিলো। আর এখানে দেখো জুতোটা খুলে রাখলাম বাইরে আমরা সবাই, আর তারপরে যে ভিতরে ঢুকে গিয়েছি। আর তোমাদের আর পুরো সব কিছু শেয়ার করছি না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক অনেকই বড় হয়ে যাবে। অনেক কিছু তো খুঁজেও পাচ্ছি না, যেহেতু দুটো মোবাইলের ফটো মানে ভিডিওগুলো তোলা খুব গন্ডগোল হয়ে গিয়েছে আমার। এই যে ভিতরে প্রবেশ করেছি, প্রবেশ এই যে করলাম, এখানে প্রবেশ করাতেই এখানে আর ভেতরে ঢুকতে দিচ্ছে না, বলছে টিকিট কাটতে হবে। বললাম এখানেও টিকিট কাটতে হবে, মানে যেখানে যাচ্ছে সেখানেই বলছে টিকিট কাটতে হবে। যাই হোক, এসেছি যেখানে দর্শন তো করবোই, গোপাল ঠাকুর, সাক্ষী গোপাল, গোপাল ঠাকুর আছে ভিতরে, সেরকম কিছুই নেই তোমাদের বলে দিলাম।
দর্শন দূর থেকে করে নাও, দূর থেকে দর্শন করে নাও,
তা যাই হোক, ভালো লেগেছে। আর এই যে দেখো পান্ডা বা পুরোহিত যাকে বলা হয়, উনি পূজারি, একশো টাকা একটুখানি প্রসাদ দিচ্ছে, শুধু খই মুরকি।
দূর থেকে দর্শন করে নাও।
তো যাই হোক, ঠাকুরের প্রসাদ বলতে নেই ওরকম, আমি বলে ফেললাম। তা কিন্তু আমার খুব গায়ে লাগছিলো, প্রত্যেক জায়গায় যারা যারা অনেক লোক গিয়েছে না, তাদের টিকিট কেটে এত ঠাকুর দেখা তো সম্ভব নয়, তাই না বলো।
ওই গোপাল ঠাকুরের যেরকম সেই গাড়ির চাকা, রথের চাকার মতন সামনে একটা গেটের সামনে চাকা আছে।
আর এই যে দেখো এখন বাসে বসে পড়েছি আমরা, এখন আমরা যাব উদয়গিরি খণ্ডগিরির উদ্দেশ্যে। কিন্তু সেই ভিডিওটা এই ভিডিওর সাথে শেয়ার করবো না। আর এটা হচ্ছে, এটা একটা হনুমান মন্দির, এখানে হনুমানের ব্যাপার খুবই ছিল, খুবই। আর হনুমান তো আমি খুবই ভয় পাই, কারণ হনুমানের জ্বালায় আমার বিরাট বড় একটা কষ্ট হয়ে গিয়েছিল।
জুতো খুলে উঠলো তো জুতো বোধহয় নিয়ে চলে যাবে। কে হনুমানজি গাড়িতে জুতো খুলে রেখে এলে।
এই যে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা যাবো উদয়গিরি খণ্ডগিরি দর্শন করতে। তোমাদেরকে সামনেও বলিনি, কিন্তু এই পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে বন্ধুরা? চলো আমরা যাই, বাকি ভালো লাগছে পরিবেশটা, তারপর তোমাদের সাথে
दवा से क्या होगा? अरे बताओ, बिना दवाई के ठीक हो जाओगे। अब तो ठीक हूँ, दवाई क्यों खाना? अरे डॉक्टर तो बोलते रहते हैं, मुझे पता है दवाई तो ये नहीं
চলো বন্ধুরা, উদয়গিরি খণ্ডগিরির ভিডিওটা পরে নিয়ে আসবো। আর এখানে দেখো কিছু আমরা ফটো তুলেছিলাম, মানে আমি আর আমার ছেলে। আমার ছেলে তো কিছুই ক্যামেরার সামনে আসতে চাইছিল না, তাও জোর করে দু একটা যা ফটো তুলেছি সেগুলোই একটু তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর তোমাদের সবার মনে হতে পারে যে আমি আর আমার ছেলেই কেন, কারণ আমার বরমশাই আমাদের সাথে আসেনি। আমি এসেছি আমার মা, মাসি, আমার বাবা, মেসোর সাথে, সেই কারণে আমার বরমশাই ঘর পাহারা দিচ্ছে। না বন্ধুরা, সেটা তো একটা কথা। তারপরে হচ্ছে কি না, ওর ব্যবসা যেহেতু করে, আর আমি তোমাদের প্রথম ভিডিওতেই বলেছিলাম যে আমি হঠাৎ করেই পুরীতে ঘুরতে চলে এসেছি। মারা আসছিল, মা বলল যে যেহেতু আমার বরমশাই আগেও ঘুরে গিয়েছে, মানে এখানে অনেকদিন থেকেছিল ও, তা সেই কারণে মা যেহেতু আসছে আর মা কখনো পুরীতে আসেনি, আর মাকে যদি না নিয়ে আসতাম তাহলে মা থাকতো আমার বাড়িতে আর বরমশাইকে আসতে হতো। বরমশাই বললো না সেটা করতে হবে না, আমি পুরীর সবই দেখা আছে আর পুরীতে আমি থাকতাম, তাই মাকে নিয়েই তুমি ঘুরে আসো। তাই দেখো মা আর ছেলেতে, আর মা অত ফটো তুলতে পছন্দ করে না, তাই আর কিছু করার নেই। চলো বন্ধুরা, আজকের মতো টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার মা যেমন পছন্দ করে না, আমার মাসি মেসোও পছন্দ করে না, কী করা যাবে। টাটা বন্ধুরা।